চলুন আজ কথা বলি ভারতের রিটেল জগতের এক বড় প্লেয়ার ট্রেন্ট লিমিটেডকে নিয়ে। কোম্পানিটা এখন বিনিয়োগকারীদের জন্য একটা বেশ বড়সড় ধাঁধা তৈরি করেছে। একদিকে ব্যবসার ফলাফল চমৎকার, কিন্তু অন্যদিকে টেকনিক্যাল চার্টগুলো দেখাচ্ছে অন্যরকম সংকেত। তো আজ এই সংযোগ বিচ্ছিন্নতার রহস্যের জট খোলার চেষ্টা করা যাক।
গল্পটা শুরুই হচ্ছে একটা দারুণ চমক দিয়ে, +19%। হ্যাঁ, ঠিকই শুনছেন, ট্রেন্ট তার লেটেস্ট কোয়ার্টারে গত বছরের তুলনায় রেভিনিউ বাড়িয়েছে 19%। যে কোনো হিসেবেই এটা কিন্তু একটা অসাধারণ পারফরমেন্স।
আচ্ছা, তার আগে একটু জেনে নেওয়া যাক এই Trent Ltd আসলে কারা। এক কথায় বলতে গেলে এরা হলো টাটা গ্রুপের রিটেল ব্যবসার মুখ এবং বাজারের এক শক্তিশালী খেলোয়াড়। সহজ করে বললে ট্রেন্ট হল টাটা গ্রুপের রিটেল সাম্রাজ্য। Westside আর জুডিওর মতো বড় বড় ব্র্যান্ডগুলো এদেরই। ভাবুন একবার, 242টা শহরে 1000-এরও বেশি আউটলেট। আর শুধু ফিজিক্যাল স্টোরই নয়, এরা westside.com এবং টাটা নিউ অ্যাপের মাধ্যমে অনলাইন আর অফলাইন দুনিয়াকেও একেবারে এক সুতোয় বেঁধে ফেলেছে।
আচ্ছা, এবার আসা যাক আসল কথায়, মানে পারফরমেন্সে। কোম্পানির সাম্প্রতিক ফলাফলগুলো দেখলে একটাই কথা মাথায় আসে, অবিশ্বাস্য।
অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র এক কোয়ার্টারই কোম্পানির আয় প্রায় 5,000 কোটি টাকা ছুঁয়েছে। ওই যে শুরুতে 19% বৃদ্ধির কথা বলেছিলাম, এটাই তারই ফলাফল।
এই গ্রোথের ছবিটা আরও পরিষ্কার হয়ে যায় যখন আমরা একটু ভেঙে দেখি। রেভিনিউ বেড়েছে 19% আর নিট মুনাফা বেড়েছে প্রায় 9%। কিন্তু আসল চমকটা লুকিয়ে আছে অন্য জায়গায়, আর সেটা হলো অনলাইন সেলস, এক লাফে 35% গ্রোথ। এটা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে ডিজিটাল দুনিয়ায় কোম্পানিটা কতটা দাপটের সাথে এগোচ্ছে।
আর শুধু আয় বাড়েনি, লাভের পরিমাণও বেড়েছে। কোম্পানির অপারেটিং মার্জিনও আগের চেয়ে ভালো হয়েছে, যা থেকে বোঝা যায় যে ব্যবসাটা এখন আরও বেশি লাভজনক আর দক্ষতার সাথে চলছে। কিন্তু এখানেই গল্পের আসল টুইস্ট। একদিকে যখন কোম্পানির ব্যবসার ফলাফল এত ভালো, চারদিকে জয় জয়কার, ঠিক তখনই স্টকটির টেকনিক্যাল চার্টগুলো কিন্তু একদম অন্য কথা বলছে।
প্রশ্নটা তো উঠবেই, তাই না? যদি ব্যবসা এত ভালো চলে, তাহলে চার্টগুলো কেন মন্দার কথা বলছে? এই দুই বিপরীত ছবির মধ্যে আসল সত্যিটা কি? চলুন এই ধাঁধারই সমাধান খোঁজা যাক। পরিস্থিতিটা কতটা অদ্ভুত সেটা বোঝার জন্য শুধু এই একটা কথাই যথেষ্ট। investing.com-এর মতো একটা বড় প্ল্যাটফর্ম সরাসরি বলছে স্ট্রং সেল, মানে এখনই বিক্রি করে দিন। ভাবুন একবার, কোম্পানির চমৎকার রেজাল্টের ঠিক উল্টো কথা।
তাহলে কোনটা ঠিক, ব্যবসার ফান্ডামেন্টালস নাকি টেকনিক্যাল চার্ট? চলুন এই সংকেতগুলোর গভীরে গিয়ে দেখি এই ফারাকটা আসলে কেন হচ্ছে।
টেকনিক্যাল জগতে যেন একটা দড়ি টানাটানির খেলা চলছে। একদিকে investing.com বলছে স্ট্রং সেল, ম্যাকডি ইন্ডিকেটর, যেটা কিনা স্টকের ট্রেন্ডের শক্তি মাপে, সেটাও নেগেটিভ। কিন্তু আবার অন্যদিকে মুনাফাসূত্রর মতো প্ল্যাটফর্ম স্বল্প মেয়াদের জন্য বাই সিগন্যাল দিচ্ছে। এই যে সব মিলিয়ে একটা জগাখিচুড়ি অবস্থা, এটাই কিন্তু কনফিউশনটা তৈরি করছে। আচ্ছা, টেকনিক্যাল কথা যখন হচ্ছেই, তখন আরএসআই জিনিসটা একটু সহজ করে বুঝে নেওয়া দরকার। আরএসআই হলো একটা মোমেন্টাম মিটার, মানে এটা স্টকের গতি মাপে। সোজা কথায় এটা বলে দেয় স্টকটা এখন অতিরিক্ত কেনা হয়ে গেছে নাকি অতিরিক্ত বিক্রি হয়ে গেছে।
তো যারা ট্রেডিং করেন তাদের জন্য এই দুটো লেভেল কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটা হলো সাপোর্ট, মানে মোটামুটি ৫,২৬৪ টাকার আশেপাশে একটা লেভেল আছে যেখান থেকে স্টকটা সাপোর্ট পেয়ে ঘুরে দাঁড়াতে পারে। আর অন্যটা হলো রেজিস্ট্যান্স, মানে বাধা, যেটা প্রায় ৫,৪৪৫ টাকার কাছাকাছি। এই লেভেলগুলো স্টকের পরের মুভমেন্ট বুঝতে খুব সাহায্য করে।
তো টেকনিক্যাল দিকটা তো দেখলাম, এবার আবার ফেরা যাক ব্যবসার আসল শক্তিতে। কিসের জোরে কোম্পানিটা এত ভালো করছে? প্রথমত, জুডিও আর ওয়েস্টসাইড স্টোরের সংখ্যা হু হু করে বাড়ছে। দ্বিতীয়ত, বিউটি আর ফুটওয়্যারের মতো নতুন ক্যাটাগরিতেও এরা দারুণ গ্রোথ দেখাচ্ছে। আর ওই যে বললাম, ৩৫% ডিজিটাল গ্রোথ, টাটা নিউ অ্যাপের সাথে মিলে এটা একটা বিরাট শক্তি।
কিন্তু একটা ছবির তো দুটো দিকই থাকে, তাই না? কিছু ঝুঁকিও কিন্তু আছে। যেমন ধরুন, দেশের অর্থনীতি যদি খারাপ হয়, তাহলে রিটেল ব্যবসায় তার প্রভাব পড়বেই। আবার ব্যবসার খরচ বাড়লে লাভের পরিমাণ কমতে পারে। আর মার্কেটে কম্পিটিশন তো আছেই।
তাহলে এত সব ভালো মন্দ মিলিয়ে শেষ কথা কি দাঁড়ালো? আসলে ট্রেন্ড নিয়ে কি করা উচিত তার কোনো এক কথায় উত্তর নেই। স্ট্র্যাটেজিটা পুরোপুরি নির্ভর করছে সময়ের ওপর, মানে কেউ স্বল্প সময়ের জন্য ভাবছেন নাকি দীর্ঘ সময়ের জন্য।
মানে এখানে মূলত দুটো আলাদা রাস্তা খুলে যাচ্ছে। একটা হলো শর্ট টার্ম ট্রেড আর অন্যটা হলো লং টার্ম ইনভেস্টমেন্ট।
আচ্ছা, তাহলে কৌশল দুটো কীরকম হতে পারে? যারা শর্ট টার্ম ট্রেডার, তারা ওই যে সাপোর্ট লেভেলের কথা বললাম, মানে প্রায় ৫,২৬০ টাকা, সেখান থেকে একটা বাউন্সের বাজি ধরতে পারেন। টার্গেট হতে পারে ৫,৪০০ থেকে ৫,৪৫০। তবে হ্যাঁ, টেকনিক্যাল দিকটা যেহেতু দুর্বল, তাই এটা একটা সতর্ক পদক্ষেপ হবে। আর যারা লম্বা সময়ের কথা ভাবছেন, তাদের জন্য গল্পটা একদম আলাদা। তারা কোম্পানির শক্তিশালী ব্যবসার দিকে তাকিয়ে শেয়ার জমাতে পারেন। বিশেষ করে যখন দামটা ৫,২৫০ থেকে ৫,৩০০ টাকার রেঞ্জে থাকে, তখন সেটা একটা ভালো সুযোগ হতে পারে।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই, Trent Ltd কি একটা স্বল্পমেয়াদী সুযোগ নাকি একটা দীর্ঘমেয়াদী সম্পদ? এর উত্তরটা কিন্তু আপনাকে বা আমাকে কেউ বলে দেবে না। উত্তরটা লুকিয়ে আছে প্রত্যেকের নিজের নিজের বিনিয়োগ দর্শনের মধ্যে।